একবার Arjun তার বনবাসকালে বিভিন্ন স্থানে ভ্রমণ করছিলেন। ভ্রমণ করতে করতে তিনি গঙ্গার তীরে আসেন এবং সেখানে বিশ্রাম নেওয়ার সময় হঠাৎই জল থেকে উঠে এলেন এক রহস্যময়ী নারী। তিনি ছিলেন Ulupi, নাগরাজ কৌরবের কন্যা। Ulupi অর্জুনকে দেখে মুগ্ধ হন ও তাকে নাগলোকে নিয়ে যান। সেখানে তিনি অর্জুনকে বিয়ে করার ইচ্ছে প্রকাশ করেন। Arjun প্রথমে দ্বিধাগ্রস্ত হন, কারণ তিনি ব্রহ্মচর্য ব্রত পালন করছিলেন। কিন্তু Ulupi তাকে বোঝান যে তার এই ব্রহ্মচর্য ব্রত শুধুমাত্র দ্রৌপদীর থেকে দূরে থাকার জন্য, অন্য কোনো নারীর থেকে নয়। Arjun উলুপীর কথায় যুক্তি খুঁজে পান ও উলুপীর গভীর ভালোবাসা বুঝতে পারেন। পরে নাগরাজ কৌরবের সমর্থনে Ulupi ও অর্জুনের বিবাহ সম্পন্ন হয়। তাদের ইরাবান নামে এক পুত্র সন্তানও জন্ম হয়, যিনি কুরুক্ষেত্রের যুদ্ধে বীরত্বের প্রমাণ দেন। কুরুক্ষেত্রের যুদ্ধে এক যোদ্ধার হাতে Arjun প্রায় নিহত হয়েছিলেন। সেই সময় Ulupi অর্জুনকে ফের বাঁচিয়ে তোলেন। Ulupi শুধু অর্জুনের প্রেমিকা তথা পত্নী ছিলেন না, তিনি ছিলেন এক বুদ্ধিমতী ও শক্তিশালী নারী, যিনি অর্জুনের জন্য আশীর্বাদ স্বরূপ ছিলেন।